আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ করে আমি একটা চ্যানেলে দেখলাম সরকারের দায়িত্বে থাকা একজন BBC নিউজকে দালাল বললো, আওয়ামী লীগের দালাল বললো। আমি হঠাৎ করে মানে এরকম ভেবে আমি করছি কি, হঠাৎ করে BBC নিউজকে আওয়ামী লীগের কেন দালাল বললো বা আওয়ামী লীগের দোসর, এই ধরনের একটা কিছু দেখলাম। কিন্তু একটুখানি আগে একটা নিউজ দেখলাম যে BBC নিউজে একটা সংবাদ প্রকাশ করা হয়েছে যে এই জুলাই গণ অভ্যুত্থানের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মানবাধিকার সংস্থার কর্মীদের ডেকে ডাকছিল যে জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে এই গণ অভ্যুত্থান তদন্ত করার জন্য। কিন্তু তারা এদেশে এসে তদন্ত করার জন্য ওনারা তো বুঝে উঠতে পারেন, ভাবছিল যে আমরা মানে যেভাবে ভাবতেছি ঘটনা মনে হয় এইভাবে ঘটছে, বা দৃশ্যত যেটা মিডিয়ার সামনে দেখা গিয়েছে ঘটনা মনে হয় ওরকমই ঘটছে। জাতিসংঘ তো বিভিন্ন দেশে এসব বিষয় নিয়ে কাজ করে এবং তাদের তো চিন্তাভাবনা জটিল, ক্রিটিক্যাল, ওরা ক্রিটিক্যাল ইনভেস্টিগেশন তারা করতে পারে। এখন পরবর্তীতে এসে সরকারকে বললো শুধু 5ই আগস্ট নয়, 15ই আগস্ট পর্যন্ত দেশে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং সেটা সকল দল, পুলিশ থেকে শুরু করে আওয়ামী লীগ, ছাত্রলীগ যারাই মারা গেছে বা গণঅভ্যুত্থানে যে সাধারণ জনগণ, ছাত্র যারাই মারা গেছে সকলের রিপোর্ট তারা কালেক্ট করতে চাইছে। কতগুলো প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানে আগুন লেগেছে সেটার এ করা হয়েছে এবং এই আহতদের সাহায্য চাওয়ার জন্য জাতিসংঘের প্রতিনিধিদের সাথে ছাত্রদের একটা দল বসছিল। ওখানে উমামা ফাতেমা, বৈষম্য বিরোধীদের যে নারী সমন্বয়ক উমামা ফাতেমা, ও বসছিল। তো উমামা ফাতেমা একটা চ্যানেলে দেখলাম সাক্ষাৎকার দিচ্ছে, তো কয় আমরা যখন জাতিসংঘের সাথে বসছিলাম তখন আমরা বলছিলাম যে এই ব্যাপার, তখন ওনারা বলছে যে যারা মানে নিহত হয়েছে তাদের থেকে যে বুলেটগুলো পাওয়া গেছে ওগুলো কালেক্ট করতে হবে, যাদের এখনও বুলেট লেগে আছে তারা যখন অপারেশন হবে এগুলো কালেক্ট করতে হবে, কারণ অনেকগুলো বুলেট স্নাইপার, ওই যে স্নাইপারের যে বুলেট ওটা আর কি, ওটা তো বাংলাদেশের কোনো প্রশাসন এটা ব্যবহার করে না, যে গুলিটা কোথা থেকে আসছে এটা আপনার শো করতে হবে বা এটা। এমন কথা হলো এই যে বর্তমান ফেব্রুয়ারিতে এসে, এটা শুরু হয়েছে আগস্টের পরপরই জাতিসংঘের মানবাধিকার এর আগে তিনবার এসে সরকারের সহায়তা না পেয়ে, সরকার মানে এইসব বিষয়ে সহযোগিতা না করায়, পূর্ণাঙ্গ ইনফরমেশন না দেওয়ায় মানবাধিকার, জাতিসংঘের মানবাধিকার, জাতিসংঘ এই রিপোর্টটা পেশ করতে পারেনি। এখন ফেব্রুয়ারিতে এসেও জাতিসংঘ ঠিক পূর্ণাঙ্গ তদন্ত করে শেষ করতে পারেনি সরকারের সহযোগিতা না করার কারণে। এবং স্নাইপার যে গুলিটা এটা কোথা থেকে আসলো, এটা তো আমাদের প্রথম যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, উনি তো বলেই ফেলছিলেন যে স্নাইপারে গুলি আসলো কোথা থেকে। এই যে বিষয়টা এখন এই সব। আর BBC নিউজের আমি একটা জিনিস আমি প্রায় দেখি, অবশ্য খেয়াল করি যে BBC news বিভিন্ন জায়গায় যে এই জুলাই গণ অভ্যুত্থানের নিহতরা যে বাণিজ্যগুলো করছে, সেই নিউজগুলো ওনারা যে ফেক নিউজ বা যারা বাণিজ্য করছে এই নিউজগুলো নিয়ে এই মামলা দিয়ে বাণিজ্য করতেছে, এইগুলো ওনারা অন্বেষণ করে বের করে। অনেক জায়গায় আপনার দেখা যায় নিহত হয়নি, তাকেও নিহত বলে চালিয়ে দিয়েছে। এই ধরনের মানে এই রিপোর্টগুলো তারা মানে খুব অন্বেষণ করে, অর্থাৎ যে বিষয়গুলো বর্তমান সরকারের বিরুদ্ধে যায় ওই ধরনের বিষয়গুলো তারা তুলে ধরে। এবং এই যে জাতিসংঘর 3-4 বার রিপোর্ট দিতে যেও পারলো না বা সরকার সহযোগিতা করলো না বা এদেশ থেকে তারা সহযোগিতা পাচ্ছে না, এ কারণে দিচ্ছে না, এটা আবার BBC news খুব ঘন ঘন নিউজ করে এটা। এবং BBC নিউজের আপনারা চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটায় ঢুকে দেখবেন, এরা বিভিন্ন জায়গায় যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে, মানে এই সরকারের যে ত্রুটি বিচ্যুতি বা জুলাই গণঅভ্যুত্থানের যে অনেক জায়গায় শহীদ হয়নি, একজনের রুটি গলায় বেঁধে মারা গিয়েছিল অথচ তাকে গুলিতে শহীদ হয়ে গেছে, এই বিষয়গুলো ওনারা আবার কি করে, ওই টিম 60 বা 360 ডিগ্রি একটা ওই তদন্ত করতে না, ওইভাবে করে BBC ওরা আবার দেখায়। আমি এক জায়গায় দেখছিলাম যে একটা মেয়ে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল, তার বাবা তাকে রাত 1টা পর্যন্ত দিয়ে যায় তো, অথচ তার বাবার নামেই আর এক ওর পাশে যে মানে মারা গিয়েছে গুলি খেয়ে, ওর পাশে ও দাঁড়াইছিল তখন, অথচ ওর বাবার নামে কেস করছে। এবং তার কাছেও ওই পুরান ঢাকার ওই ব্যক্তিটা 1 লাখ না 3 লাখ টাকা আলু কইছে, 3 লাখ টাকা দিলে আমি মামলাটা তুলে নেব। এই বিষয়গুলো আমি দেখছি BBC news খুব তুলে ধরে এবং BBC news অনেকটা সত্য প্রকাশ করে। এজন্য মনে হয় BBC নিউজকে দালাল, দোসর টোসর এসব ট্যাগ দেওয়া হচ্ছে। এখন আমি বুঝলাম বিষয়টাকে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।